বেশ কয়েকটি দেশে ব্যর্থতার অভিযোগ তুলে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অর্থায়ন বন্ধের প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, হোয়াইট হাউসের বাজেট অফিস একটি অভ্যন্তরীণ পরিকল্পনার নথির ভিত্তিতে এই প্রস্তাব দিয়েছে। এতে বলা হয়েছে, মালি, লেবানন ও কঙ্গোতে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের ব্যর্থতার কথা উল্লেখ করে জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমের জন্য অর্থায়ন বন্ধের প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। জাতিসংঘের সবচেয়ে বড় দাতা দানকারী দেশ হল যুক্তরাষ্ট্র। দ্বিতীয় অবস্থানে রয়েছে চীন। জাতিসংঘে তিন দশমিক সাত বিলিয়ন ডলারের মূল বাজেটের বাইশ শতাংশ এবং পাঁচ দশমিক ছয় বিলিয়ন ডলারের শান্তিরক্ষা বাজেটের সাতাইশ শতাংশই দেয় যুক্তরাষ্ট্র এবং এই অর্থ প্রদানের বিষয়টি বাধ্যতামূলক। এই শান্তিরক্ষা বাজেট বন্ধের প্রস্তাবটি এসেছে পাসব্যাক নামের এক প্রক্রিয়ার মাধ্যমে। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের বাজেট অনুরোধের প্রতিক্রিয়ায় এই প্রস্তাব দিয়েছে দেশটির Office of Management and Budget. নতুন অর্থবছর শুরু হবে আগামী পহেলা অক্টোবর থেকে। প্রস্তাবিত বাজেট পরিকল্পনায় স্টেট ডিপার্টমেন্টের বাজেট প্রায় অর্ধেকে নামিয়ে আনার কথা বলা হয়েছে। তবে এই বাজেট এখনও চূড়ান্ত হয়নি। এটি পাশ করতে হবে কংগ্রেসে, যেখানে আইন প্রণেতারা এ কাটছাঁট কিছুটা বা পুরোপুরি প্রত্যাখ্যান করতে পারেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদেও তিনি কূটনীতিক ও বৈদেশিক সহায়তা খাতে এক তৃতীয়াংশ বাজেট কমানোর প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু কংগ্রেস সে সময় তা আটকে দেয়। অবশ্য এই বিষয়ে এখনও কোনো চূড়ান্ত পরিকল্পনা বা বাজেট হয়নি বলে সাংবাদিকদের জানান স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র Tammy Bruce. Office of Management and Budget O M B আন্তর্জাতিক শান্তিরক্ষা কার্যক্রমে যুক্তরাষ্ট্রের অর্থায়ন পুরোপুরি বন্ধ করার প্রস্তাব দিয়েছে। ওই প্রস্তাবনায় বলা হয়েছে, শান্তিরক্ষা কার্যক্রমে বিগত সময়ে মালি, লেবানন ও কঙ্গোর ব্যর্থতা ও অতিমাত্রায় ব্যয়বহুল হওয়ার কারণে এবার সিআইপিএতে কোনো অর্থ বরাদ্দ দেয়া হচ্ছে না। জাতিসংঘের শান্তিরক্ষা বাজেটের আওতায় বর্তমানে নয়টি মিশন পরিচালিত হচ্ছে। এর মধ্যে রয়েছে মালি, লেবানন, কঙ্গো, দক্ষিণ সুদান, পশ্চিম Sahara, Cyprus, Kosovo, Syria, Golan Heights সীমান্ত, সুদান ও দক্ষিণ সুদানের যৌথ নিয়ন্ত্রণাধীন আবেই। ও এমবি প্রস্তাবে বলা হয়েছে, নতুন একটি America First Opportunity Fund A one O F তৈরি করা হবে, যার বাজেট হবে দুই দশমিক এক বিলিয়ন ডলার। এ তহবিল থেকে নির্দিষ্ট কিছু বৈদেশিক সহায়তা খাতে অর্থ ব্যয় করা হবে। ওএমবি বলছে, যদি প্রশাসন জাতিসংঘের সাধারণ বাজেট বা শান্তিরক্ষা খাতে কোনো অর্থ পরিশোধ করতে চায়, তবে সেটি এ ওয়ান ও এফ তহবিল থেকেই দেওয়া হতে পারে। জাতিসংঘের মুখপাত্র স্টেফেন ডুজারিক এই বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানান। তিনি বলেন, যুক্তরাষ্ট্র সরকারের অভ্যন্তরীণ আলোচনার অংশ হিসেবে যে দলিলটি ফাঁস হয়েছে বলে মনে হচ্ছে, তা নিয়ে জাতিসংঘ মন্তব্য করবে না। বর্তমানে যুক্তরাষ্ট্র জাতিসংঘের নিয়মিত বাজেট বাবদ প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার এবং শান্তিরক্ষা বাজেট বাবদ প্রায় এক দশমিক দুই বিলিয়ন ডলার বকেয়া রেখেছে। কোনো দেশ যদি দুই বছর পর্যন্ত বকেয়া রাখে, তবে তার জাতিসংঘ সাধারণ পরিষদে ভোটাধিকার হারানোর ঝুঁকি থাকে।